বাংলা সুগার মিলের সিবিআই নির্বাচনে আমাদের এখানে শুধু পর্যবেক্ষণ করার জন্য আমাদেরকে আসা। আমরা চাচ্ছি একটা নিরপেক্ষ নির্বাচন, দল মত নির্বিশেষে একটা নির্বাচন হবে, একটা ফ্রি ফায়ার নির্বাচন হচ্ছে। এখানে কোনো দল থেকে কোনো প্রভাব খাটানো হচ্ছে না, কারো পক্ষ নেওয়া হচ্ছে না। এবং আমরা চাচ্ছি যে সুন্দর এবং সঠিকভাবে নির্বাচিত হোক। এই নির্বাচনে যে আসুক না কেন, সে সিবিআইদের পক্ষে কাজ করবে, জি বাংলা সুগার মিলের শ্রমিক কর্মচারীদের পক্ষে কাজ করবে। এই প্রত্যয় উন্নয়ন, জি বাংলা সুগার মিলের সকল উন্নয়নের পক্ষে কাজ করবে এবং শ্রমিক কর্মচারীদের পাশে থেকে তাদের সুখ দুঃখের সাথী হবে, এটা আমাদের কাম্য। থানা বিএনপির সম্মানিত সভাপতি, জেলা বিএনপির সাবেক সভাপতি এবং কেন্দ্রীয় বিএনপির কোষাধ্যক্ষ এম রশিদুল মিল্লাত সাহেব, তার নির্দেশনা হলো যে জি বাংলা সুগার মিলের নির্বাচন নিরপেক্ষ এবং অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হোক, কোনো প্রকার কেউ যাতে কারো পক্ষপাতিত্ব না করতে পারে, এই নির্দেশনা তার পক্ষ থেকে আমাদেরকে দেওয়া হয়েছে। আমরা তার নির্দেশনা অনুযায়ী আমরা কাউকে কোনোভাবেই আমরা নির্বাচনে দলীয় পক্ষ থেকে কোনো কারো পক্ষ যাতে না নেয়, এ ব্যাপারে আমরা তার নির্দেশনা অনুযায়ী সতর্কতা অবলম্বন করছি। তার নির্দেশনা যে যে যেভাবে আসুক, যে ইয়ে থেকে আসুক, দলমত নির্বিশেষে যে আসবে, সে যে বাংলা সুগার মিলের ওয়ার্কার্স ইউনিয়নের পক্ষে কাজ করবে এবং শ্রমিকদের পাশে থাকবে, এলাকার উন্নয়ন, মিলের উন্নয়ন, শ্রমিক কর্মচারীদের সুখে দুঃখে পাশে থাকবে, এই প্রত্যাশা তারও, তার পক্ষ থেকে আমাদের এই মন্তব্য, এই প্রত্যাশা। সবাইকে ধন্যবাদ।
আমরা জিল বাংলা সুগার মিল ওয়ার্কার্স ইউনিয়নের যে নির্বাচন অনুষ্ঠিত হইতেছে 2025, বিগত সময়ে যার ভোট সেই দিবে, এই জন্য আমরা 17 বছর রাজপথে আমাদের শ্রম মেধা বিনিয়োগ করছি জাতীয়তাবাদ শক্তির পক্ষে। এই ভোট প্রদানে যেন কোনো প্রকার অসঙ্গতি না হয়, এটা দলীয় নির্দেশের পরিপ্রেক্ষিতে আমরা দলীয় দায়িত্ব পালন করছি। কোথাও কোনো অবস্থাতেই কোনো অনিয়ম এবং ভোট নিয়ে কোনো ত্রাস সন্ত্রাসের সৃষ্টি না হয়, এই জন্য আমরা স্থানীয় প্রতিনিধি হিসাবে আমাদের ইন্টারিম গভর্নমেন্টের সমর্থিত অবস্থা থেকে আমরা আমাদের দায়িত্ববোধ থেকে যার ভোট সেই যেন দিতে পারে, মানুষ ভোটারদের মূল্যবোধের ভিত্তিতে প্রতিনিধি নির্বাচিত হোক, এই দায়বদ্ধতা থেকে আমরা দায়িত্ব পালন করছি। কোনো প্রকার কোনো কুশক্তি, অপশক্তি, পরাশক্তি যেন এটাতে আঘাত হানতে না পারে, এটাই আমাদের নৈতিক চাওয়া। সাধারণ শ্রমিক কর্মচারীদের ভোটের মাধ্যমে যারা বিজয়ী হয়ে আসবে, তারা এই জিল বাংলা সুগার মিল ওয়ার্কার্স ইউনিয়ন তথা দেওয়ানগঞ্জের সার্বিক উন্নয়নে ভূমিকা রাখবে, এটাই আমাদের ভবিষ্যতের কাম্য।
আপনারা জানেন, বিগত 15 বছর অধিক সময় যে ক্রান্তিকাল সময় গেছে বাংলাদেশে, আপনারা জানেন যে সেখানে বিভিন্ন, শুধু জিল বাংলা সুগার মিল না, স্থানীয় নির্বাচন থেকে শুরু করে প্রত্যেকটি নির্বাচনই সেই তত্ত্বাবধায়ক থেকে শুরু করে 2006 সালের পরবর্তী সময় যে আওয়ামী হায়না শাসন পরিচালিত হলো 15 বছর, এই আপনারা জানেন যে প্রতিটি স্থানীয় নির্বাচন, যে সুগার মিল নির্বাচন, যে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, আওয়ামী লীগের প্রভাবিত করে সিলেকশন নির্বাচন করছে। কিন্তু 5 তারিখের পরে এই প্রথম দেওয়ানগঞ্জে একটা ইলেকশন হচ্ছে। আমাদের দেওয়ানগঞ্জ বক্সিগঞ্জের প্রিয় নেতা, সাবেক সফল সংসদ সদস্য, দেওয়ানগঞ্জ উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি এবং কেন্দ্রীয় বিএনপির কোষাধ্যক্ষ, তার নির্দেশ দেওয়ানগঞ্জে বিগত সময় যেহেতু সিলেকশন হয়েছে, দেওয়ানগঞ্জে ওয়ার্কার্স ইউনিয়নের মাধ্যমে দেওয়ানগঞ্জ এবং বকশীগঞ্জ এবং তথা জামালপুরবাসী জানুক যে বিএনপি এমন একটা দল যে দল ক্রেডিবল ইলেকশনে কাজ করে। এই জন্যই তার নির্দেশ মোতাবেক আমরা এই জিল বাংলা সুগার মিল কেন্দ্রিক নির্বাচন একদম অবাধ, সুষ্ঠু এবং অংশগ্রহণমূলক নির্বাচন অনুষ্ঠানে তার নির্দেশনায় আমরা বাস্তবায়নের লক্ষ্যে কাজ করে যাচ্ছি। এবং আপনারা জানেন, গত 23 তারিখে নমিনেশন ক্রয় এবং জমাদান ক্ষেত্রে এবং বিক্রয় ক্রয় জমাদানের ক্ষেত্রে কোনো প্রকার দলীয়, স্থানীয় কোনো প্রকার প্রার্থীরা প্রভাবিত হয়নি এবং আপনারা এটাও জানেন, কোনো প্রকার বিশৃঙ্খলা সৃষ্টি হয়নি। এবং আজকে যে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং ভোটাভুটি হচ্ছে, আপনারা জানেন, এখানে ভোটাররা নির্বিঘ্নে তাদের ভোট তাদের পছন্দ মতো প্রার্থীকে প্রদান করছে। আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন এবং দেখতে পেরেছেন। আমরা এই সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে যেই উঠে আসবে, আমরা চাই এই ইউনিয়নের যে সুগার মিল জীবাশ্মের যে ওয়ার্কার্স ইউনিয়নের যারা এখানে কর্মচারী কর্মকর্তা রয়েছেন, যারা নির্বাচিত হয়ে আসবে, তারা তাদের জীবন মান উন্নয়নে এবং সুগার মিল মান উন্নয়নে কাজ করবে এবং এই সুগার মিল মান উন্নয়নে, দেওয়ানগঞ্জ উন্নয়নে অংশীদারিত্ব প্রকাশ করবে বলে আমরা বিশ্বাস করি। আপনাদের ধন্যবাদ।